খুবই ভালো। The best part of the movie is Shakib Khan.
কেমন লেগেছে আপনার কাছে?
এভারেজ লেগেছে।
এভারেজ লেগেছে, মানে ডিফারেন্ট কোনো কিছু পেয়েছেন কিনা?
হ্যাঁ, মোটামুটি। His acting, his overall gesture, posture, everything.
Everything.
একদিকে রহস্যে বেড়াজাল, অন্যদিকে নায়িকার সঙ্গে রোমান্টিক কেমিস্ট্রি, এ যেন শুধু মেগাস্টার শাকিব খানকে দিয়েই সম্ভব। দরদ যেমন ঘুমিয়ে পড়া সিনেমা হলগুলোতে আলো জ্বালিয়েছেন, তেমনি ঈদ ছাড়া প্রেক্ষাগৃহে উৎসব ফিরিয়ে দিয়েছেন শাকিবিয়ানদের। আর এমন সাহসী পদক্ষেপের জন্য প্রশংসিত হচ্ছেন নির্মাতা অনন্য মামুন। ঈদের সময় সিনেমা দেখতে দর্শকদের যেমন আবেগ কাজ
ডিরেক্টর হিসেবে প্রথম, সো সবাই সাপোর্ট করুন।
যখন থেকে জানতে পারছি দরদ মুভিটা রিলিজ হবে, তখন থেকে আমরা এক্সাইটেড ছিলাম কখন আমরা মুভিটা দেখব।
করে, উৎসবহীন সময়ে দর্শকদের হলে আনাটা ততটাই চ্যালেঞ্জিং।
অবভিয়াসলি।
ফলে যারা আসছেন তাদের প্রত্যাশার পারদ অনেকটাই বেশি থাকা মোটেও অস্বাভাবিক নয়। দর্শকরা অনেকেই সিনেমার টেকনিক্যাল নানা বিষয়ে যেমন কথা বলেছেন, তেমনি সিনেমাটি কোয়ালিটিফুল নাকি যারা দেখতে যাচ্ছেন তারাই ফুল হয়ে যাচ্ছেন, এমন প্রশ্ন উঠেছে। প্রথম সপ্তাহে দেশে তিরাশি হলে মুক্তি পেলেও দ্বিতীয় দ্বিতীয় সপ্তাহে হল সংখ্যা আরও বাড়বে বলে এমনটাই জানিয়েছেন নির্মাতা অনন্য মামুন। দরদ দুই দিনে ওয়ার্ল্ডওয়াইড ইনকাম করেছে তিন কোটি সাতষট্টি লাখ টাকা এবং ডে ইনকাম করেছিল, ওপেনিং ডেতে ইনকাম করেছিল এক কোটি চুয়াল্লিশ লাখ টাকা, যা তুফানের রেকর্ড ব্রেক করে নতুন রেকর্ড সৃষ্টি করেছে শাকিব খানের এই দরদ। ঈদ ছাড়া বর্তমান প্রেক্ষাপটে দরদ এর সাফল্য ঈর্ষণীয়। যেখানে পরিচালকরা ঈদ ছাড়া মুভি রিলিজ দিতে সাহস পায় না, সেখানে মামুন যথেষ্ট সাহসের পরিচয় দিয়েছেন।